গাইস, আমি এখন লাটাগুড়ির জঙ্গলের সামনে দাঁড়িয়ে আছি, আর এই সময় এখানে প্রচুর ফুল ফুটেছে। আর দেখো, দেখতে পাচ্ছ গাছগুলো দেখো পুরো ফুলে ভর্তি। আর এই জায়গাগুলোতে তোমরা নেমে একটু জায়গাগুলো দেখতে পারো, কারণ এখানে প্রকৃতির সৌন্দর্য একেবারে ভরপুর। তো খুবই ভালো লাগছে। ওকে, নেক্সট দেখা হচ্ছে, বাই।
ਮਾਹੀ ਮੈਨੂੰ ਛੱਡਿਓ ਨਾ ਕਿ ਤੇਰੇ ਬਿਨ ਦਿਲ ਨਹੀਂ ਲੱਗਣਾ, ਜਿੱਥੇ ਵੀ ਤੂੰ ਚੱਲਣਾ ਏ ਮਾਹੀ ਮੈਂ ਤੇਰੇ ਪਿੱਛੇ ਪਿੱਛੇ ਚੱਲਣਾ। ਤੂੰ ਜੀ।